বনুরা, জামাইয়ের কাছে যদি কোনো বায়না থাকে, তালি পরে এরকম একখানা ভর্তা বানাইয়ে খাওয়াইয়ে অফিসে বিদায় করবা। এরপর তোমার কাজ শুরু করে দেবা, খানিক পর পর ফোন দেবা, দেখবানে সন্ধ্যাবেলা সব কিছু নিয়ে হাজির। বলতে পারো জামাই বশীকরণ ভর্তা। আমার কি মনে হয় জানো, 90 ভাগ পুরুষ মানুষই ভর্তা খাতি পছন্দ করে, যদি আমরা একটু কইরে খাওয়াই তাগের। তা বেশি একটা কিছু দরকার হবে না নে, তোমাদের হাতের কাছে যা কিছু আছে তাই দিয়েই ভর্তাখানা করতে পারবা নে। আমি তেলাপোয়া মাছ নিছি, তোমাদের কাছে অন্য মাছ থাকলে অন্য মাছ নিবা, কোনো সমস্যা নাই। অল্প একটু আদা আর অল্প একটু রসুন আমি বাইটে নিলাম। আর ভর্তার মধ্যে কিন্তু আদাটা ব্যবহার করার চেষ্টা করবা, তালি পরে আর গ্যাস ট্যাস হবে না। এই যে দেখলাই তো, সামান্য একটু বাটাবাটি করলাম, উয়াতে আবার কষ্ট কি কও দেহি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ উয়া দিয়া মাছখানা ভালো করে মাখাই নিতে হবে। ওই যে কাইটে নিলাম না, উয়ার ভিতরে একটু মশলাপাতি ঢুকাইয়ে দিতে হবে। তারপর এ পাশ ও পাশ ভালো করে একটু মাখাতে মাখাতে দেখবানে এটা কি সুন্দর ফাইন দেখাচ্ছে না। বনুরা, তোমাদের করছি, দেখো আজকে কি কি লাগতেছে। ওই যে মশলা দিয়ে মাছ মাখাই রাখছিলাম, উয়া দিব, আর একটা লেবু, দুইটা টমেটো নিয়ে নিলাম, মাঝারি সাইজের একটা আলু নিবা, আর 3-4 কোয়া রসুন, দুইটা পেঁয়াজ নিবা, আর দিয়ে দেবা গাদা খানেক মরিচ। আমার কাছে আজকে শুকনো মরিচ ছিল না, তাই এরকম বেশায় করে কাঁচামরিচ নিয়ে নিছি। তোমাদের কাছে যদি থাকে তাইলে দুইখানা শুকনো মরিচ দিয়ে দিও, উয়া কামড়াইয়া খাতে সেই ফাইন লাগবে নে। আলু আর টমেটো পাতলা করে কাইটে নিব, আর সর্ষের তেল দিয়ে ইয়ারে ভাইজা নিব। জানোই তো ভর্তা খাতে গেলে একটু সর্ষের তেল বেশি দেয়া লাগে, আর দিলে পরেই তো সেই মজা লাগে। এই যে দেখো, যে যার জায়গা কইরা নিছে, কিন্তু এই আলুখানায় জায়গা খুঁজে পায় না। উয়ার তো মুখের জবান নাই, আমাদের তো মুখের জবান আছে, তাই একখানা কথা কই, রাগ করো না। দেখো, জায়গা কলম কেউ কাউরে দিতে চায় না, যার জায়গা তারই দখল করিয়া নিতে হয়। আর এই যে ভাজাভাজির কাজটা যখন করবা, অবশ্যই চুলার জাল কমাইয়া নিবা। তরতর করে যদি ভাইজা ফেলাও, তালি পরে ঘ্রাণ কমে না নে, পোড়া পোড়া ঘ্রাণ আসবে না। আর আস্তে আস্তে চুলার জাল দিয়ে যদি ভাজো, তালি পরে কলম ফাইন একটা ঘ্রাণ আসবে না। তুমি তোমার জামাইয়ের মন রক্ষা করবা, তাই একটু ধৈর্য ধরে করবা না, অত হাপিস হাপিস করলে চলবে আনে। আস্তে ধীরে চুলার কাছে বসে সুন্দর করে ভাজাভাজির কাজটা করে নেবা। দেখলা তো আমি এই পাশ ও পাশ সুন্দর করে ভাজতেছি। টমেটোর উপরের যে খোসাটা উয়া ফেলাইয়া দেবা। দেখো ধইরা নিয়ে আসতেছি আর উয়া চইলে আসতেছে, কত ফাইন করে কাজটা করতেছি, তা দেখতেও কিন্তু ফাইন লাগতেছে, তোমরা তো বুঝতেই পারতেছো। কাজটা করতেও ভারী আরাম লাগবে তোমাদের। মাছের মধ্য থেকে কাটাগুলো সুন্দর করে বাইছে নিব। এই যে আমি এত মজা মজা করে ভর্তা করে খাওয়াই, রান্না করে খাওয়াই, তাও তোমাদের দুলাভাইয়ের মন পাই না, বুঝছো? উয়ার মনটা এক্কেলে পাথর পাথর, উয়ার মনের মধ্যে একটুও ভালোবাসা নাই। আল্লাহ তাআলা উয়ার মনের মধ্যে ভালোবাসা কম দিয়ে পাঠাইছে, তাই সে আমার কপালেই জুটলো। তা এখন আর কিছু করণের আছে কওছেন? যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। উয়া আমার কপালে আপনা আপনিই আসছে, আমি উয়ারে টাইনে আনিনি। অনেকের কপাল কত ভালো দেখছো, প্রেম কইরা শখের বেটারে বিয়ে করে, বেটা কত ভালোবাসে। আমাদের কপালে মনে হয় ভালোবাসা টাসা নাই গো বইন। তা তোমরা কলম ভর্তাখানা যেদিন করবা অবশ্যই হাঁড়ির মধ্যে কয়টা চাল বেশি দিবা। জামাই কবজি ডুবাইয়া খাবে তো খাবে, বাসার সবাই খাবে কলম। এই যে অল্প একটু লেবুর রস দিয়ে ধইনা পাতা দিয়ে আবার ভালো করে মাখাই নিব। এই পর্যায়ে আসার পরে যা ফাইন একটা ঘ্রাণ আসছে, তোমাকে নাকে না গেলে তোমরা বুঝবা কিভাবে? অবশ্যই বাসায় একদিন একটু বানাইয়ে খাইয়ে আপুরে জানাবা কেমন হয়েছিল। আজকের মতো কিন্তু বিদায় নিলাম, সবাই ভালো থাকবা, ধন্যবাদ।